আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলস রান্না করব। এই যে ঠান্ডা পানির ভিতরে নুডলস ভিজিয়ে রাখছি, কোনো প্রকার সেদ্ধ করা ছাড়াই নুডলসগুলো রান্না করব। সব কিছু গুছ করে রাখছি, পেস্ট টেস্ট এগুলো কাইটা ভাজি করতেছি। তো পেস্ট নাড়াচাড়া করলাম, হালকা ভাজি হয়ে গেছে। তারপর একটু বিট লবণ দিয়ে দিলাম, নাড়াচাড়া দিলাম। তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে নাড়াচাড়া দিতে হবে ভালো করে। ডিমগুলো হালকা ভাজি হওয়ার পরে নুডলসগুলো চিপে দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়া দিলাম। এরপরে একটা একটা করে সম্পূর্ণ নুডলসগুলো দিব। তো এরকম আপনারা বাড়িতে বসে রান্না করতে পারেন খুব সহজেই। নুডলসগুলো দেওয়া শেষ হলো। তারপর এখন নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে এখন আমি বিট লবণ আস্তে আস্তে করে দিয়ে দেব। সব একবারে দিব না, অল্প একটু করে দিব, নাড়াচাড়া করব, আবার একটু পরে আবার দিব, এরকম করে দিতে হবে, তাহলে নুডলসটা খুব ভালো হবে। এই যে যা কিছু ছিল সব কিছু দিয়ে দিছি। ভিডিওটা বড় না হয় এজন্য শর্টকাটে বলে দিলাম। তো নুডলস রান্না করা আমার শেষ। তো আমার নুডলস রান্না করা কিন্তু হয়ে গেল। তো এখন নুডলসগুলো আমরা এখানে মেসে দুইজন খাই, তো দুইজনের জন্য আমি প্লেট নিলাম, প্লেটে এগুলো রাখলাম। তো আপনারা বাসা বাড়িতে এরকম রান্না করতে পারেন খুব সহজেই। আমার নুডলস রান্না করার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।